আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো খুব সহজভাবে গ্রাম্য পদ্ধতিতে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তবে কথা না বাড়িয়ে চলো আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা লাউ কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি, তাও আমার নিজের গাছের লাউটা। এখন আমি চিংড়ি মাছ নিয়েছি এখানে। এখানে আমি বড় এবং ছোট সাইজের চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করে দেখাবো। এভাবে রান্না করলে লাউটা খেতে খুবই মজা হয়। লাকড়ির চুলায় রান্না করব আজকে আমি। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ব্রাউন কালার করে হয়ে যাওয়া পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, এটা দিলে সুন্দর ফ্লেভার ছড়াবে। আর দিয়ে দিলাম আমি চিংড়ি মাছ। বড়গুলো আমি আগে দিয়ে দিব, তারপর দিব ছোট চিংড়ি, কারণ বড় চিংড়িটা হতে একটু সময় বেশি লাগে আর ছোট চিংড়িটা সময় কম লাগে, সেজন্য এটা পরে দিতে হবে। এখন দিয়ে আমি ভালোভাবে তেলের সাথে এটা ভেজে নিব, কারণ ভেজে নিলে এটার খাওয়া টেস্টটা খুবই ভালো আসে। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিব খুবই সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। লাউয়ের মধ্যে কিন্তু হলুদ গুঁড়োটা ভুজে দিতে হবে, পরিমাণে খুবই কম দিতে হবে। লাউয়ের তরকারিটা সাদা সাদা খেতেই বেশি ভালো লাগে। এখন আমি দিয়ে দিব লাউগুলো, যেগুলো আমি পরিষ্কার করে রেখেছিলাম কেটে, এগুলো এখন দিয়ে আমি ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ডেকে আবারও এটাকে কিছুক্ষণ রান্না করব। এখন আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে আমি কিছুক্ষণ পরপর ঢাকনাটা উঠে আমি নেড়ে চেড়ে দিব। লাকড়ির চুলায় যে কোনো কিছু রান্নাই অনেক মজা হয়, সেজন্য আমি গ্রামে আসলে লাকড়ির চুলায় রান্না করি, আমার খুবই ভালো লাগে। আর লাকড়ির চুলার খাবার তো অসাধারণ হয়, যা বলে বোঝাবার মতো নয়। যারা লাকড়ির চুলায় রান্না করে খাও তারা একমাত্র বলতে পারবে যে গ্যাসের চুলার রান্না আর লাকড়ির চুলার রান্নার ডিফারেন্স কত। এখন আমি আবারও নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি লাউটা আমার রান্না করা হয়ে গেল, কারণ এটা একদম ফরমালিন মুক্ত গাছের টাটকা লাউ, সেজন্য রান্না করতে খুবই সময় কম লাগে। এখন আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি, একটু পরিমাণ মতো পরিমাণে বেশি দিতে হবে, তাহলে এই রান্নার টেস্টটা অনেক ভালো আসবে। আমি একটু বেশি দিয়েছি। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তোমরা চাইলে এভাবে রান্না করে বাসায় খেতে পারো। আমার রেসিপিটা হুবহু ফলো করে। লাউগুলো একেবারে গলে গিয়েছে, কারণ এটা আমার বেশিক্ষণ নাড়াচাড়া করতে হয়নি। লাউটা আমার রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।